প্রকাশিত হয়েছে 2002 সালের ভোটার তালিকা। তো কয়েকদিন আগে, দিন 10 থেকে 15 দিন আগে প্রকাশিত হয়েছে 2002 সালের ভোটার লিস্ট। তো আমাদের এই রাজ্যে খুব শীঘ্রই SIR voter card verification শুরু হবে। সামনে 2026 সালে ভোট আছে, মুখ্যমন্ত্রী ভোট। এর কারণে 2002 সালের ভোটার লিস্টে কাদের কাদের নাম আছে সেটা ভেরিফাই করা হবে। 2002 সালের ভোটার তালিকা থেকে অনেকের নাম বাদ চলে গিয়েছে, অনেকের নাম খুঁজে পাওয়া যাচ্ছে না। তো নতুন এই লিস্টে আপনার নাম আছে কি নেই, যদি নাম থাকে সেটা জেরক্স করে বাড়িতে রেখে দিন, সেটা খুব শীঘ্রই দরকার হবে। তো ভোটার তালিকা কিভাবে দেখবেন বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। 2002 সালের ভোটার তালিকা খুব সহজে আপনার মোবাইল থেকে ডাউনলোড করতে পারবেন এবং সেই তালিকা আপনার নাম আছে কি নেই সেটাও আপনি চেক করতে পারবেন খুব সহজেই। এর জন্য আপনার মোবাইল থেকে প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, যেটা ক্রোম ব্রাউজার বলছে, গুগল ব্রাউজার বলছে, যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। সার্চ অপশানে এসে লিখবেন CEO West Bengal, এটি লিখে সার্চ করে দেবেন। এইবার এখানে দেখতে পাচ্ছেন Chief Electoral Officer West Bengal লেখা আছে প্রথমেই। তো প্রথমে লেখা এটাতে ক্লিক করবেন। এটাই হচ্ছে ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকে যাবতীয় কাজকর্ম করা হয়। তো নতুন যে 2002 সালে ভোটার লিস্টটা দিয়েছে, তো এখানে দেখতে পাচ্ছেন ইলেকটোরাল রোল SIR 2002, মানে SIR হবে 2002 সালে ভোটার তালিকা লাগবে। তো অনলাইনে সরকারিভাবে দিয়ে দিয়েছে, তো এই লেখাতে ক্লিক করবেন। এবার পশ্চিমবাংলায় যতগুলো জেলা আছে প্রত্যেকটি জেলা এইখানে চলে এসেছে। তো আপনি যে জেলায় বসবাস করেন সেই জেলা প্রথমে সিলেক্ট করবেন। এরপরে আপনার বিধানসভা সিলেক্ট করবেন, যেটাতে আপনি ভোট দিতেন সেটা সিলেক্ট করবেন। এরপরে আপনার বুথ সেন্টার সিলেক্ট করবেন। তো আপনার যেই এখানে ভোট হয়েছে, যে স্কুলে ভোট হয়েছে সেই বুথ সেন্টার সিলেক্ট করবেন। এরপরে এখানে একটি ক্যাপচার কোড এসেছে দেখতে পাচ্ছেন। এই ক্যাপচার কোড সঠিকভাবে পূরণ করে দেবেন। এটা আগে আসতো না, এবার নতুন করে দিয়েছে। এরপর পূরণ করার পর ভেরিফাইয়ে ক্লিক করবেন। এরপরে একটি PDF download হয়ে এবার এইখানে দেখতে পাচ্ছেন 2002 সালের ভোটার লিস্ট ওপেন হয়েছে। তো আপনি যার চেক করতে চাইছেন তার নাম, তার বাবার নাম এবং ভোটার কার্ড নম্বর মিলিয়ে নেবেন। এখানে প্রত্যেকজনের নাম আছে। 2002 সালে যারা ভোট দিয়েছিল তাদের প্রত্যেকের নাম এই লিস্টে আছে। তো অনেকের নাম বাদও চলে গিয়েছে, পাওয়া যাচ্ছে না। তো এখানে আপনার নাম আছে কি নেই একটি একটি করে মিলিয়ে দেখবেন এখানে নাম আছে কি নেই। আর যেই পাতাতে আপনার নাম থাকবে সেই পাতা জেরক্স করে বাড়িতে রেখে দেবেন। খুব শীঘ্রই ভোটার কার্ড ভেরিফিকেশান হবে, তখন এই পাতাটি দরকার হবে, তখন নাও পেতে পারেন।
তো প্রত্যেকজনকে বলবো আধারের সঙ্গে প্রত্যেকটি নাম ম্যাচ করে রাখবেন। যেমন ধরেন আপনার আধার কার্ডে যে নাম আছে, ভোটার কার্ডে, ব্যাংকের বইয়ে প্রত্যেকটিতে একই নাম সঠিক করে রাখবেন। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন আমরা ভিডিও বানিয়ে থাকি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।